হ্যালো জনগণ, this is pranking. আর আজকে একটা ধামাকা হতে যাচ্ছে, আর এই ধামাকার জন্য এনেছি একটা বম।
বম? বম না, এ তো বালতি, আর এফ এল বালতি, দেশের বালতি, দশের বালতি।
ভিডিও আপনাদের ভালো লেগেছে তো আমি খুব ভালো মতো জানি। আর এখন আপনাদের দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে আরএফএল এর বালতি কিনতে হবে খুব বেশি বেশি করে, আর আমাদের ভিডিওটি খুব বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিতে হবে। আর হ্যাঁ, লাইক অ্যান্ড কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
আর আরও ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।